পইলানীপাব্লি ডে প্ৰজাত্ৰ দিৱসা কাহাম তাই হামি চ' চিাৰবল ইম এডুকিচন ব্ৰহ্মাং ৰবিন্দ্ৰধৰ্মা ববাই নৰক্ন প্ৰেছ কনফাৰেঞ্চ খণ্ড বাৰী কবকজন মানে আচল কাৰণ যি ববগৰা ববলেখ চি বৰকী हामग्र बगे स्पेसी रोमान स्क्रिप्ट थीओी एस सी चेयरमेन तईसीएससी चेयरमेन वह मालन बगे जिनी यम इजुकन दि गल् कैसे दिल्लीगेट तक दिल्लीओ गा प्रोगुनों ने तीन खना सेवेन नम्बर अफ दिल्लीगेट लेड बाय श्री रविंद्र देव ऑनरेबल अन एजुकेशन তাই সি বিলি তাই এম এল এ মানব দেববরমা বিশ্বজিৎ কলয় তাই ফিলিপস রুফিনি আর ফিলিপস রিয়াং এম তাই তে এম এমডিসি বুং উমা শংকর দেববর্মা ডিএসএফ ভাইস প্রেসিডেন্ট তাই জেনারেল সেক্রেটারি সেভেন মেম্বার্স হাই সিনী স্টুডেন্ট যারা বোর্ড এগজাম রে মাধ্যমিক মামিক হায়ার সেকেন্ডারী টুয়াল এগজাম নি নাই। থাকায় বছর প্রবলেম ছো যে স্ক্রিপ্ট যে কোয়েশন পেপার যে ফ্রেম খেলাইজাগ আবো বেঙ্গলি স্ক্রিপ্ট খেলাইজাগ কাবো তুই সুন্দর মুমেন্ট খেলাইব চিফ মিনিটার সুসুরেন্স রেখা আবো সুখানব সরকারি ভাবে নাক বুলেটিন খাই বা প্রেস কনফারেন্স খেলাইকা সুশান্ত চৌধুরী ক্যাবিনেট मिनिस्टर কিন্তু টু লাস্ট টু ইয়ার্স কিন্তু অব সলিউশন ফায়া অর সলভিং ইয়া শুধু বুকুক বাই সিনগর অরালি শুনে অ্যাসুরেন্স তাকলা বথ ঠিক আ ভাইগনার দিকে থাং তো উসু কাঙ্গব থ্রুআউট স্টেটস ববগ্রা নিজি হামসঙ্গরেলি পার্টিসিপেট ক্রেগা জে ভাবে হুক সিনু স্টুডেন্টস অক্স দেন অসুবিধা গাত থি সিনি বুসাবতির অসুবিধা গাত ম পার্মানেন্ট সলিউশন খেনন বগিনাই স্পেশালি সিবিসি তা এসসিএস নি চেয়ারম্যান বাই পাৰি বাগি খেলিগেট থাঙি দাবুন বাগি নাই বৰ ডেপুটেশ মানে ইয়োল বৰক তামোচা চিনে ইণ্টেচন ক্লিয়াৰ ইণ্টেনশ্যন যে যেই হক তাক নিগজামান ৰোমান স্ক্ৰীপ বাই কুৱেশ্যন পেপাৰ পিপেয়াৰ খাইন চিএছএ আই চি এছ চি যাতে ঘৰে চি স্টুডেণ্ট ৰগ চি ছ ছাত্ৰ ৰোগ প্ৰব্লেম গৈ আবন বাগেইনো খা চিনেম ডিগেট ডিলিঅ' থাকে আবে ডিগেট্ৰ কিফি ফাইকে আৰু ডিছকাশন কৰে চলিচন খাই ফাদাৰ মোভমেণ্ট খাই কক আবে চিং কিফিল ফাইম কক চালে দল কক চালাই বুন পৰে যি বিলাইন গঠৰ কুকুৰা ইয়াপায় মোভমেণ্ট খাই আৱহাইছিল ৱান ছাব দফিচিয়েল স্ক্ৰীপ খাই কিন্তু আপুনি আলদা পাৰ্ট আবে স্টেট গভমেণ্ট হিচাপত কিন্তু আমিতো সি কাঙৰ এগজাম দংা এগজাম তো ফেব্রুয়ারী সেভেনটিন ফেব্রুয়ারি সঙ্গে তো অব দাকি দাকতি সলিউশন তুমি বগি নব স্পেশাল এটেনশন তুমা নাম তাই চ গাম সব বাকি তো ফ্রসা এগজিকটিভ মেম্বার এডি সি শিক্ষা বিভাগ অর্থাৎ সাইকি জে অনারেবল ইএম ইডুকশন বিিডারশিপন ও জাতীয় করতে বা স্পেশাল অ্যাটেনশন যেন না আছে सीबीएसई তে আইসিএসসি বলবো অফিশিয়ালি বো কোঅর্ডিনেট থেকে অ্যাপয়েন্টমেন্ট সানজা অ্যাপয়েন্টমেন্ট লাইকলি 27 তারিখ যেহেতু 28 আগস্ট আশা করা মানো আর অবন বগিন স্পেশালি যেন প্রবলেম ই অতি সিনিয়র স্টুডেন্ট র एग्जामো অবন বগিন ইম এডুকেশন বো গরাই দা গমতুই নাই ও একটা টিম সিনিয়র টি প্রাম অথানি টিম তাই স্টুডেন্ট অৰ্গনাজেচন বাকে মিলাই চিন্ত বিশেষকালে টি আই চবটো অনেক ওৱান অফ দি ৰেডি স্টুডেণ্ট অৰ্গনাাইজেচন তি প্ৰায় অনেক ছালৰঙ দফানী কক ব্ৰকনো বাৰ চি ককনো ৰ্ডিপৰা বাগি চব স্টুডেণ্ট মুমেণ্ট খাই তিনি বহু কচামক স্টুডেণ্ট অৰ্গনাজেছন তাই চত নলি পাৰ্টী হিচাপে কাম বাগি বগ্ৰাই মোভমেণ্ট বিচ ফাডাৰ মুমেণ্ট খাই দিল্লী বাছিয়া থাঙি নেকে না থাঙি বৰ্তামোচা তাৰপৰা যদি কাব কনভিনচিং এবাৰ মিলাই খাচুং ত' ফাদাৰ বাইগৰ খাই বাগিচোন পিপাৰনেচোন নাজাক আৱন বাগি বসং তেব কথৰ খুব মুভমেণ্ট বা চবক খাইনে যতন দিবাম তাইভেণ্টিছেভেন ৰিপাব্লিক দেৱনাই হাসতার লুক হামাই মারু তিনি জর নর নরিগী প্রেসমিট বা মানে মূল উদ্দেশ্য তো তিনি বরমনামী পার স্পর্কসারসন তিনি রাজেশ্বর বরম সাইখানা অবহাইন আয় আবুঙ্ চোদ্দো তিখ অমাস দি অমাতি চৌধাৰী চখন চিফ মিষ্টাৰ বাই মালাই খা মালৈ মানে পৰে চিংন ৰীকুৱাই খাই যে নে চাফা নথং জেনেকে যে মাধ্য়মিক বাই টুৱেলভ নি এগজাম অন্তত ৰমান সিপাই নৈমানা নথং বৈল কিছু ককন চিন্ত চাইখিনি কিয় আব এক কক ঠিক আছে আমি দিল্লী ৰহাই নৰক নিচ বনকা বনগৰীখা চি এছ ই নি চেয়াৰমেন আই চি এছ ইেয়াৰমেন চি টিপৰা বৰ্ড চেয়াৰমেন নেখাও বনবৰীখা বব আগজাই বুতি ৰহনেতো সেইমা যে বৰকীয়া নৰক থাকে নাই মানে চ আবে ম এপয়মেন্ট সানকা চেয়ারমেন হইত সাতাইস আস রকম মানানের চান্স দো গাছ সাতাইশ তারিখ খানা থাকায় আটাইশ তিখও মালাই মালাইন চিনি এক বিষ য আবত চিনি টাই নাই ন অন্তত সিবি বি সি যেরকম টি বিএসিও বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন ব রোমান কুইচন পেপাৰ খাই নাই নাইছো না প্ৰভু বনসাকা বাৰ বাৰ কংগ যে ৰমান স্ক্ৰীপ বাই অৰ্থাৎ ইংলিছ বাই ৰমান স্ক্ৰীপ বাই কুইচন পেপাৰ চাম্পা ন বাগালে খাই মানে ন কাহাম চত্যেক চেণ্টাৰ চিন্তা তহঁ নাই বড় বুঝিয়ানুজোক নাই ইংলিশ সৈমানো কিন্তু আবো বসে কঠিন কক সাকা বাই সাহরিমা খামুক আবো কোনো মেটারিয়া বীয়া যত্ন ইংলিশ মানে রমান স্ক্রিপে নাই। যারা বাংলা বাইন সুইতং হাইফানে রোমান স্ক্রিপা সইনাই সাকা তারপর বাকা নরক নরক থাকে আ দিল্লি যোগাযোগ খাই সাইন বাই সাতং যুবাগ্রাসন সাকা নর অফ দিল্লিমা নাই একটা টিম আবাদ অবনৈপর ফেব্রুয়ারি ফার্স্ট উইক ইচ্ছা দো তিনি মিছিল ইনটেলেকচুয়াল সাই তিন চার জনারিপ্রামতান সেডার দোক বড়ত্রীন হইতোতে গ্রুপ কইসার হচ্ছা আপাতত বো বাই যালাইনাতো খরকা ডেলিগেট নাই এসই চেয়ারমেন আইসিএসি চেয়ারমেন যদি সম্ভব খায় এইচআরডি মিটার বাই মালাই যেহেতু এডুকশন ডিপার্টমেন্ট বি মালাইন সাইটক নাই বাইকে চ সমসানো সমাধান খান ও জানো বাইকে চাকতি দাকতি সমাধান খায়মান আপ্রুত চাইনবাকি ওন সহ খাচ্ যাত্রা আব্রুত নাই স্টেট গভর্নমেন্ট নি কে ক্লিয়ারেন্স নাইতে পারো স্টেট গভর্নমেন্ট যদি ন ক্লিয়ারেন্স রেখায় তং খেয়ে মেয়ে নাইবা এবার অনেক হোক তাকি ক্লিয়ারেন্স রুইদানবা না চিকুৱেষ্ট খাই আৱে ডিউটি চিং এক বাৰীয়া দুই বাৰীয়া বাই বাই চিল্লীও থাকে অমাকি চি ধৰণে মাৰি নাই কাৰণ দিল্লীখিনি বৰ নী নাই চিন্তা যুৰখেই ৰিমা চোৰখায় টিউচন পেপাৰিমা সামাজী চি চাম চি বি এছ ইা আই চি এছ ইা দিল্লী থাকো গুৱাহাটী যোৱাৰ পাণ অনেক কেছ কাৰণ অজনেল অফিচ দিয়া না হেড অফিচৰ হেড অফিস যদি অর্ডার ইং রিজন্যাল অফিস বা স্টেট নি অফিস কোনো মেটার ইা আবহে বেস দিল্লিও যেহেতু চিনি টটাল এমএলএ ইনক্লুডিং খরণী মিনিটার তেরো জনা প্লাস তাই চিনি যে সোলো জনা তা ইন প্রজেন্স সোলো সতরো জনা যে তো গভাগ্রা সহ চিনি এম ডিসি সিগনেচার তখন সিং আগ আবো সহন কালা আবো নাম ফোন যে কফি নৰ্চ চি বি এছ চি না আৰু কফি নৰ্চে একদম চাকফান মালায়ে ববাই তামোহীন চাবমিট ফাইনে দিয়ে